খুব শক্তিশালী যেটা বলেছেন প্ল্যাটফর্ম যেটা থেকে যেটা দিয়ে মানুষ বুঝতে পারবে কোনটা রাইট কোনটা রং সোশ্যাল মিডিয়া আপনাদের সংবাদের মাধ্যমে এবং আপনাদের সঠিক উপস্থাপনার মাধ্যমে যে কোনো যে কোনো মুভমেন্ট করা সম্ভব যে কোনো কিছু করা সম্ভব আমি বিশ্বাস করি যে আপনারা সব সময় সত্যিটা বায়াস না হয়ে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটাই সব সময় তুলে ধরবেন আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখিয়েছি যেটা ছিল আমার লাইভ যেদিন বারো ডিসেম্বর দুই হাজার সালে প্রিন্স মাগুন আমাকে ডোমেস্টিক ভায়োলেন্স বা ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন হত্যা চেষ্টা করেছেন এবং সাথে তার দুজন বন্ধুও ছিলেন ওদের ওদের কথা আমি এখন নাই বলছি আমি এখানে আমাদের যে মামলাটার কথা বলছি সেই মামলাটা কিন্তু কোনো রাগের বশবর্তী না হয়ে কোন প্রতিশোধ না হয়ে বা তার উপরে তাকে যে শাস্তি দিতে হবে সেই প্রতিশোধ না হয়ে আমি ন্যায় বিচারের উদ্দেশ্যে এবং এই ঘটনার যেন পুনরাবৃত্তি মামুন আর না করে সেই জন্যই আমার এই মামলাটা কন্টিনিউ করা গত ছয় মাস থেকে আমি যে ফুটেজগুলো দেখেছি এগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের আমার আমারটা ছাড়া বাকিগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের ফুটেজ যেটা ছিল দুই হাজার প্রভাবি সতেরো সাল থেকে বা আঠারো সাল থেকে রংপুরের একটা মারামারির ঘটনা আপনারা দেখেছেন নিজের চোখে দেখলেন যে মামুন লোকটাকে কিভাবে মারল দিয়াবাড়ির ঘটনা দেখেছেন যেখানে মারামারি হয়েছে মামুনের বিভিন্ন কারণে মামুনের উশৃঙ্খল লাইফ দেখেছেন যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে রিক্সা এবং বাস যাত্রীদেরকে ভয় দেখাচ্ছে সে এই সাহসটা কোথায় পেয়েছে তাকে কখনো কেউ শাসন করেনি প্রতিবারই সে এরকম যখন কোনো ঘটনা করেছে তাকে কেউ তার পরিবার থেকে বলেন তার সমাজ থেকে বলেন বা তার বন্ধু বান্ধব থেকে বলেন বা তার অভিভাবকদের বা বুঝিয়ে বলেনি যে মামুন এটা ঠিক না এটা সামাজিক জিনিস না বা এটা কারো জন্য ভালো না এটা তোমার জন্য ভালো না আমি যে মামুন মামুনকে কারাগারে ঢুকিয়ে আমি খুব হ্যাপি হব এরকম কিছু না আমার একমাত্র উদ্দেশ্য মামলাটার যে আমি এক নাম্বার এক নারী হয়ে আমার উপরে যে অত্যাচার চালানো হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের লাইফটা অনেকটাই পাবলিক সেই সেই ব্যাপারটা যেন অন্য কোনো নারীর ক্ষেত্রে আবার না ঘটে এবং মামুন যাকে আমি অনেক ভালোবাসি সে যেন ব্যাপারটা বুঝে যে এটা ভালো না বা এটা খারাপ আমার কোনো উদ্দেশ্য নাই যে তাকে আমি শাস্তি দেই সে কারাগারে ঢুকে বসে থাকুক না এই ধরনের কিছু না কিন্তু আমার সাথে মারামারির ঘটনাটা যেটা দেখেছেন বারো তারিখে সেটা ছিল চতুর্থবার ফোর টাইমস যে এত সিভিয়ার হয়ে গেছে নর্মালি মারামারির ঘটনা যেটা হয়েছে সেটা হয়ে সেটা হয়ে থাকে হ্যাঁ সেটা করেও ওর ওর মধ্যে একটা অভ্যাস আছে মারা মানুষকে মারা যেটা আপনারা ওর প্রোগ্রামেও দেখেছেন একটা প্রোগ্রামেও সে এক্সাইটেড হয়ে বন্ধু বলেন ফ্যান বলেন যাই বলেন গায়ে হাত তুলেছে তো আবার গায়ে হাত তুলেছে মানুষের বাইরের মানুষের গায়ে হাত তুলেছে বন্ধুর গায়ে হাত তুলেছে রকিবের রকিব বলল রকিবের গায়েও হাত তোলা হয়েছে তো তার মানে তার এটা অভ্যাস এবং তার এই অভ্যাসটা কেউ চেঞ্জ করে নাই তার মা বাবা বলেন তার পরিবার বলেন বা তার শিক্ষক শিক্ষিকা বলেন কেউ তাকে চেঞ্জ করে নাই এত ও এত বড় হয়ে গেছে দুই থেকে এখন হচ্ছে দুই এই ক বছরে ওকে কেউ শিখায়নি এবং যতবার যেমন ধরেন রংপুরের ঘটনাতে ওকে কিন্তু র্যাব ধরে নিয়ে গেছিল আপনারা জানেন হয়তো এবং মুচলেকা দিয়ে ছেড়ে দিয়েছে এবং পরবর্তী যে দিয়াবাড়ির ঘটনাটা হলো সেখানেও তাকে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বা বলেন বা ডিবি তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেখানেও মুচলেকা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে তো বারবার মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়ার কারণে যেটা হয়েছে সে বুঝে গেছে যে আমি যতই ক্রাইম করি না কেন আমি তো ছাড়া পাবো একটা চিঠিতে সাইন করে লিখে চলে আসলে তো আমার কোনো ক্ষতি নাই এটা তো আমার কোনো শাস্তি হচ্ছে না আমি তো বুঝতে পারছি না তাকে তো বুঝানো হচ্ছে না যে দেখো এই জিনিসটা করছে এটা ঠিক না অনেক রকম ক্রাইম হতে পারে কিন্তু আপনি একটা মানুষের গায়ে কেন হাত তুলবেন এবং আমাকে সেদিন কেন মারা হয়েছিল আপনারা জানেন ও মদ খেতে যাবে মদ খেতে যেতে নিষেধ করার কারণে ও আমার গায়ে হাত তুলেছিল ও কি ভালো কাজ করতে যাচ্ছিল সেজন্য কি আমি নিষেধ করেছিলাম অনেক আপনাদের অনেক বক্তব্য সে বলেছে সে লাল পানি খেতে যাচ্ছিল কিন্তু আমি মানা করাতে সে একটু এক্সাইটেড হয়ে সে আমার গায়ে একটু চট থাপ্পড় মেরেছে চট থাপ্পড়ের নমুনাটা তো আপনারা দেখলেন তো আমি তো খারাপ কাজ করতে মানা করেছি আমি তো ভালো কিছু করতে মানা করিনি এবং এর আগের তিনবারের ঘটনাতেও একই হয়েছে সে আমার মুখে মেরেছে একটা মানুষকে মুখে কখন মারে যখন আমি চাই যে ও এই ফেসটা নিয়ে দুনিয়ার সামনে আর না আসুক ওর এই চেহারাটা যেন ওর আত্মবিশ্বাসটা যেন না থাকুক ও আমাকে বারবার মুখে আঘাত করেছে